রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করেছে দেশের সর্বস্তরের আদালত। মঙ্গলবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দিনের বিচারিক কার্যক্রম শুরুর আগে এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে নিহতদের প্রতি শ্রদ্ধা জানান। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ আদালতের কার্যক্রম শুরুর পূর্বে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। এ সময় বিচারপতিদের পাশাপাশি উপস্থিত আইনজীবীরাও নীরবতা পালন করে শোক জানান। সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রধান বিচারপতির নির্দেশক্রমে হাইকোর্ট বিভাগকেও একইভাবে দিনের শুরুতে এক মিনিট নীরবতা পালনের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে অধস্তন আদালতগুলোতেও মঙ্গলবার সকালের মধ্যে এই নির্দেশনা পাঠানো হয়। নির্দেশনার আলোকে দেশের প্রতিটি আদালত বিচারিক কার্যক্রম শুরুর পূর্বে এক মিনিট নীরবতা পালন করেছে। উল্লেখ্য, বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে। নিহতদের মধ্যে পঁচিশ জনই শিশু বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও চিকিৎসক মোহাম্মদ সাইদুর রহমান। তিনি আরও জানান, দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে অন্তত আটাত্তর জন। এর মধ্যে বিশ জনের মরদেহ তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। তিনি বলেন, দুর্ঘটনার পরপরই আহতদের চিকিৎসায় প্রয়োজনীয় সব প্রস্তুতি নেওয়া হয়েছে।